বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা মোতাবেক মেহেন্দিগঞ্জ উপজেলার ১৩নং গোবিন্দপুর ইউনিয়নে উত্তর শাহবাজপুর জর্জ ইন্সটিটিউশন মাঠে প্রাঙ্গণে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গোবিন্দপুর ইউনিয়নের বিএনপির সভাপতি মোতালেব হোসেন দেওয়ানের সভাপতিত্বে ও গোবিন্দপুর ইউনিয়নের যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান মাঝির সঞ্চালনায় ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক গিয়াস উদ্দিন দিপেন। আরও উপস্থিত ছিলেন বরিশাল উত্তর জেলা যুবদলের আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসাদুজ্জামান মুক্তা, পৌর বিএনপির আহ্বায়ক রিয়াজউদ্দিন চৌধুরী দিনু মিয়া, উপজেলা কৃষক দলের আহ্বায়ক বাবুল পালোয়ান, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক শাহাদাত হোসেন সোহাগ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ রানা, বাকের দেওয়ান, শাহাবুদ্দিন বাড়ি, বাকের খান উপজেলা উত্তর দক্ষিণের নেতাকর্মী ও সমর্থক সহ বিশেষ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে।
জাতীয়তাবাদী
উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক
আমাদের শাখার সম্মানিত আহ্বায়ক আমাদউদ্দিন ভাবে সাথী, রাজপথের সাথে, আন্দোলনের সাথী, একটি ঐক্যবদ্ধ বিএনপি মেহেন্দিগঞ্জের ১৬টি ইউনিয়নে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব
আপনাদের জন্য কামনা করব। আমরা
সুযোগ কি আপনারা পেয়েছিলেন? কেন পাননি? আপনার টাকায় আমার টাকায় আমরা ইফতার খাবো, আমরা কেন একসাথে খেতে পারলাম না? আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে। ফ্যাসিস্ট সরকার যে দেশে অরাজকতা সৃষ্টি করেছে ৫ তারিখের পরবর্তীতে আমরা ভেবেছিলাম সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমরা আসলে মুক্তি পাইনি। শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, তার প্রেতাত্মারা রয়ে গিয়েছে, তার প্রেতাত্মারা রয়েছে প্রশাসনের রন্ধে রন্ধে, তার প্রেতাত্মারা রয়েছে আমাদের মাঝেও।
আরেকজন নিজকে নেতা দাবি করেন, আমরাও এক সময় তাকে নেতা হিসাবে বলতাম, সাবেক সংসদ সদস্য, উনি বিএনপির বিরুদ্ধে কথা বলেন। আজকে একটি তথ্য পেলাম, একজন বলতেছে সে বিএনপি করে না। ভাই, মেহেন্দিগঞ্জের রাজনীতি প্রেক্ষাপট ভিন্ন। কিরকম?
সাবেক নেতা যিনি সাবেক জেলার সভাপতি ছিলেন, সাবেক এমপি এবং সাবেক দুই সভাপতি থানা এবং পৌর, তাদের সাথে সদ্য সাবেক এমপি যারা পঙ্কজ নাথের এবং একটি রাজনৈতিক দলের যাদের আমাদের সাথে একসময় আন্দোলন সংগ্রাম করেছে, নামটি বা নাই নিলাম, আপনারা বুঝে নিয়েন। একটি বিষয় মৌখিক চুক্তি হয়েছে, তারা ঐক্যবদ্ধ হয়ে আগামীতে বিএনপির বিরুদ্ধে লড়বে।